হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের শেষ দিন ধান শুকানোর। আজকে ধানগুলো শুকিয়ে গেলে আমরা ধানগুলো নিয়ে বাড়িতে চলে যাব, আর এখানে আসা হবে না। আজকে প্রচুর রোদ উঠেছে, সেজন্য সবগুলো একসাথে রোদে শুকাতে দেওয়া হবে যাতে শুকিয়ে যায় সবগুলো। তো সবাই আজকে ব্যস্ত আছে এই ধানগুলো নিয়ে। তো আজকে ধান শুকানোর পাশাপাশি অন্য কিছু দেখাবো, সেটা হচ্ছে কিভাবে ধানগুলো আলাদা করে। এগুলো হচ্ছে ধানের মুড়ি, আমাদের এলাকায় ধানের মুড়ি বলা হয়। ক্ষেত থেকে কেটে এনে এখানে রেখেছে আমার এক ভাইয়া। তো এগুলো এখন মেশিন দিয়ে চূড়ানো হবে, মানে ধান আলাদা করা হবে। তো চলো সবাইকে দেখাই। তো আমি এদিকটায় ভিডিও করছি আর ওদিকটায় মেশিন এনে রাখা হচ্ছে। এখন এগুলা চূড়ানো হবে। যেটা দিয়ে ধানগুলো চূড়ানো হবে সেটাকে আমাদের এলাকায় বোমা মেশিন বলে। তো ওটা হচ্ছে আমার চাচাতো বোন, একটা ধানের মুড়ি নিয়ে দুষ্টামি করা শুরু করে দিয়েছে। উনি এটা নিয়ে দুষ্টামি করতেছিস কে, রাখ, এখনই তো নিয়ে যাইবো ধান চূড়ার জন্য।